কোনো জিনিস নষ্ট করে ফেলে না দিয়ে যদি বুদ্ধি খাটিয়ে এভাবে বানাতে পারি তাহলে কিন্তু অপচয় হয় না। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো সকাল থেকে শুরু করে দিয়েছি। এগুলো নওলা মাছের মাথা, এগুলো দিয়ে কিন্তু আজকে মুগের ডাল রান্না করব। সেই জন্য কিন্তু এই মাছের মাথাগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম মুগের ডাল খাবো বলে। এই তো এখন মাছের মাথাগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আর ডাল কিন্তু আমি ফুটিয়ে রেখেছি। এখন মাছগুলো ভাজা হলে পরেই কিন্তু আমি ডালটাও সোমবার দিয়ে নেব। আর মুগের ডাল রান্না করতে তো তেমন বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। সকালেই বসিয়ে রেখেছিলাম, কিন্তু আমার ডাল হয়েই গিয়েছে তাড়াতাড়ি। এই তো মাছের মাথাগুলো কিন্তু ভেজে নিলাম, ওদিকে ভাতও আমার উতরিয়ে গিয়েছে। এই তো এখন ডালটা আমি সোমবার দেব। একটু পেঁয়াজ রসুনও কিন্তু দেবো, কারণ মুগের ডালে একটু পেঁয়াজ রসুন না দিলে না আমার একদমই ভালো লাগে না খেতে। এভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে খুব। এই তো একটু বেশি করেই কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন এগুলো ভেজে একটু বাদামি বর্ণের হলে পরে তারপরেই কিন্তু আমি ডাল দিয়ে দেব সোমবার। এই তো পেঁয়াজ রসুন কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন ডাল দিয়ে দেব। ওই দেখেন ডাল কিন্তু একদম সুন্দরভাবে গলে গিয়েছে। এখন ডাল সোমবার দিয়ে তারপর মাছের মাথাও কিন্তু দিয়ে দেব। এই ডালটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, খুবই ভালো লেগেছিল এই ডালটা। আমার হাজব্যান্ডেরও কিন্তু খুব পছন্দ হয়েছে এই ডাল। আমি আবার এক বাটি কিন্তু রেখেও দিয়েছি, কারণ এক বাটি করে তো সব তরকারি রেখে দিচ্ছি, পরে খাবে সেই জন্য। আমার তো গাজীপুর যাওয়ার সময় হয়েই গেল। প্রতিদিনই কিন্তু এক বাটি দুই বাটি এমনি করে করে রেখে দিচ্ছি। এই তো ডাল হয়ে গিয়েছে, এখন জিরে গুঁড়ো দিয়ে কিন্তু আমি ডালটা নামিয়ে নেব। এখানে এখন কালারটা তেমন ভালো লাগছে না, কিন্তু কালারটা তো আগে দেখলেন অনেকটাই সুন্দর। এই তো তারপরে কিন্তু এই যে নওলা মাছের লেজা, আজকে নওলা মাছের মাথা লেজা, কিন্তু মাঝখানে টুক নাই নওলা মাছের। এই তো লেজা আমি আলাদা করে রেখে দিই ভাজি খাওয়ার জন্য, তা না হলে কিন্তু তরকারিতে দিলে তো আমারই শুধু খেতে হবে, সেই জন্য কিন্তু আমি তরকারিতে নওলা মাছের লেজা দিই না। এগুলো খেতে আমার একদমই ভালো লাগে না, আর ভেজে নিলে না খেতে ভালো লাগে। এই তো ভাজা হয়ে গিয়েছে। আর হলো আজকে মাছ রান্না করব, বাটা মাছ। আজকে বাটা মাছ কচু দিয়ে রান্না করব। অনেক দিন ধরেই কিন্তু কচু দিয়ে রান্না করা হচ্ছে না এই মাছ।
মাছগুলো খুবই ভালো ছিল, একদম তরতাজা মাছ ছিল। এগুলো খেতে খুবই ভালো লাগে, এরকম তরতাজা মাছ হলে খুবই ভালো লাগে খেতে। এই তো মাছগুলো কিন্তু আমি এখন একটা একটা করে উল্টায় উল্টায় দিচ্ছি। আর আমার চুলায় না একদম ভালো জাল লাগে না, এক পাশে গিয়ে লাগে, সেই জন্য ওই যে ওই সাইডে লাগে বেশি, সেই জন্য কিন্তু ওই সাইডের মাছ আগে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি, এই যে এই সাইডে ভাজা হইতে সময় লাগে। তো এই চুলাটা তো ঠিকই করতে পারতেছি না যে কিভাবে ঠিক হবে এই বার্নারটা। এই তো মাছগুলো কিন্তু একটু লেগে লেগে পড়ছে, কারণ এই সাইডে বেশি জাল লাগে না, সেই জন্য এই সাইডে কিন্তু একটু লেগে লেগে পড়ছিল। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, ওই সাইডেরটি ভাজা হয়ে গিয়েছে, ওইগুলো আগে আমি উঠিয়ে নিচ্ছি। এই সাইডে একটু সময় লাগবে ভাজা হইতে। আর কচু দিয়ে বাটা মাছ না খুবই ভালো লাগে, বাটা মাছের তরকারি আমার তো খুবই ভালো লাগে। এই তো সবগুলা মাছই কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিলাম। তরকারি কিন্তু একটু বেশি করে রান্না করতে হয়, ওই যে বললাম যে বাটিতে করে রেখে দিতে হয়। এই তো কচুর তরকারি, ডাল, মাছ ভাজি সব কিছুই কিন্তু হয়ে গিয়েছে। কোনো জিনিস নষ্ট না করে আমরা যদি বুদ্ধি খাটিয়ে এইভাবে বানাতে পারি তাহলে কিন্তু কোনো কিছুরই অপচয় হয় না, আর জিনিসগুলো ভালো হয়, খেতে কিন্তু ভালোই লাগে। এই তো কলাগুলো কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মানে মনসা পূজার দিন কলা এনেছি এক ফানা, দুই ফানা, সবরি কলা এক ফানা আর হলো মদন কলা এক ফানা, দুই ফানা। এত কলা খাওয়া তার সম্ভব না, আর পূজায় তো এত কলা লাগেনি, সেই জন্য এক রাতেই না সবরি কলাগুলো একদম চুচাগুলো কালো হয়ে গেছে। তাই ভাবলাম এগুলো তো এমনিতে খেতে একদমই ভালো লাগবে না, কারণ কলার খোসা কালো হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, একদমই মজে গিয়েছে, ওগুলো খেতে একদমই ভালো লাগবে না। তারপর ছিল অনেকগুলাই, এতগুলা তো এমনিতেও খাওয়া সম্ভব না, সেই জন্য ভাবলাম যে আজকে কলার বড়া ভাজি, তাহলে খেতে ভালো লাগবে। আর কলার বড়া না আমার খুবই ভালো লাগে।
এই তো সেই জন্য এর মধ্যে কিছুটা আমি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর চালের গুঁড়ো না আমার ঘরে থাকেই সব সময়, শুকনো করে রেখে দিয়েছি, ভাঙ্গাইয়া শুকনো করে রেখে দিয়েছি। ওগুলো কিন্তু আর নষ্ট হবে না এক বছরেও, খুবই ভালো রয়েছে চালের গুঁড়াগুলো। আর হলো আটা মিশিয়ে দিয়েছি। একটু চালের গুঁড়া দিলে পরে ভালো হয়, মানে ফুসফুসে ফুসফুসে এরকম হয়, একটু মুচমুচে হয়, খেতে কিন্তু ভালোই লাগে। ওই যে দেখেন দেখতে কত সুন্দর লাগছে কলার বড়াগুলো। আর আমার কলার বড়া কিন্তু অনেকগুলাই হয়েছে, কারণ অনেকগুলাই কলা ছিল তো সেই জন্য কিন্তু বড়া অনেকগুলাই হয়েছে। তাই ভাবলাম যে দুইজনে তার এই বড়াগুলো খেতে পারবো না, এতগুলা বড়া। আমার হাজব্যান্ডও কিন্তু তেমন বেশি খায় না এইগুলো, ওই দুই একটা খাবে, আমি খাওয়ার মধ্যে আমি একটু বেশি খাই এইগুলা। তারপরে কিন্তু এক বাটি আবার রেখে দিয়েছি ফ্রিজে, কারণ গাজীপুর মেয়েদের জন্য নিয়ে যাব, ওরা আবার এগুলো খুবই পছন্দ করে, সেই জন্য কিন্তু ওদের রেখে রেখে খাচ্ছি। আমার মেয়েও খুব পছন্দ করে, তাই এক বাটি রেখে দিয়েছি। হাজব্যান্ডও বললো যে ওদের জন্য রেখে দাও এক বাটি। তারপরে কিন্তু এক বাটি রেখেও দিয়েছি। কলার বড়াগুলো একদমই সুন্দর হয়েছে, আর খেতেও না খুবই টেস্টি হয়েছে এই বড়াগুলো। কলার খোসাগুলো কালা দেখে দেখে যদি আমি ফেলে দিতাম তাহলে কিন্তু এই বড়াগুলো ভাজতেও পারতাম না, আর এত সুস্বাদু খাবার খেতেও পারতাম না। কারণ এই কলার বড়াগুলো খুবই ভালো লাগে খেতে, মানে একটু কষ্ট করে শুধু ভাজা, আর তেমন তো কষ্টও না এগুলো ভাজতে। আমি কিন্তু এখন রাতে এই বড়াগুলো ভাজতেছি। ওই দেখেন কত সুন্দর হয়েছে বড়াগুলো। এই তো তারপরে কিন্তু এই যে রাতে আবার কাপড় চোপড়ও গুছিয়ে নিচ্ছি। দিনে রোদ্রে থেকে এনে রেখেছি, কারণ এমনিতে তো রোদ উঠেই না, একটু রোদ উঠেছিল, ওই রোদে থেকেই কিন্তু এগুলো এনে রেখেছি। অনেকগুলা কাপড় চোপড়ই ধোয়া হয়েছে। আর গরমের দিনে তো দুই একদিন পর পরই জামা কাপড় না ধুলে ওগুলো আর গায়ে দেওয়া যায় না, ঘামে একদম নষ্ট হয়ে যায়। তাই দিনে তো এগুলো ভাঁজ করার অতটা টাইম হয় না, রাতেই কিন্তু আমি এগুলো ভাঁজ করে নিই। আর এই যে জামাগুলো কিন্তু আয়রন করতে হবে, তাই এইভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। কয়েকদিন আগেও অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, আর আজকে একটু কমই আছে। আর এই যে প্যান্টগুলো রোদে থেকে এনে আমি এইভাবেই হাত দিয়ে ডলা দিয়ে কিন্তু ভাঁজ করে রাখবো, একদম আয়রন করার মতোই কিন্তু হয়ে যায়। তখন আমি এক ভাঁজ দিয়ে ভালো করে এনে রেখেছিলাম না ঘুচাইয়ে, ওই যে এখন একটা ডলা দিয়ে ভাঁজ করে নিলাম, একদম সুন্দরভাবে কিন্তু ভাঁজ করা হয়ে গেল। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আরেকবার বললাম, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। এই তো জামা কাপড়গুলো কিন্তু প্রায় ভাঁজ করা হয়েই গিয়েছে।
এখন কিন্তু রাত 9টা বেজে গিয়েছে। আমি কিন্তু কাজগুলো এভাবেই করি, এভাবে না করলে কিন্তু সময়ই পাওয়া যাবে না, কারণ দিনে তো অনেক কাজ থাকে, ওইগুলো করতে হয়। এই যে অনেকগুলা জামা কাপড়,
এই তো জামা কাপড় ভাঁজ করা শেষ হলে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নেব, কারণ রাতে খাওয়ার পরেও কিন্তু অনেক ঝামেলা থাকে, থালা বাসন মাজা, সব কিছু গুছান, ঝামেলা থাকে অনেকটাই। এখন কিন্তু এতটাই ব্যস্ত দিনে দিনে এতটা ব্যস্ততার জন্য কিন্তু একটু ঘুমাইতে পারি না দিনে, তারপরে কিন্তু খারাপ লাগে, কারণ সারা দিনে কাজ করে একটু যদি রেস্ট নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে, চোখের পক্ষেও কিন্তু অনেকটা আরাম লাগে। তার মধ্যে এখন কিন্তু কয়েকদিন ধরে আমি দিনে ঘুমাইতেই পারতেছি না, কারণ সব কিছু গোছান গাছান, আর এত রাতে শুয়ে সকালে উঠতে কিন্তু একদমই খারাপ লাগে, উঠতে একদমই ইচ্ছে করে না। তারপরও তো উঠতে হয়, কারণ আমাদের কাজ থাকে কত, সকালের কাজ, তারপর আবার দুপুরে রান্না, অনেকটাই ঝামেলা থাকে। সকালে বাসি কাজ, তারপরে বাসি কাজ করে রান্না বান্না করা, কত কাজ থাকে। এই তো কাপড় চোপড় ভাঁজ করা হয়েই গেল, কারণ সব কিছুই তো গুছাই গাছায় আবার রেখে যেতে হবে ওয়ারড্রোবে, আলমারিতে ভরে। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.